আল্লাযীনা ইউবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হলো, তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তারা রাত কাটিয়ে দিবে সেজদার মাধ্যমে। সুবহানাল্লাহ। সেজদা দিতে হবে কার দরবারে? আল্লাহর দরবারে। এটা কোন সময়? তাহাজ্জুদের সময়। কোন সময়? দিনে নামাজ পড়বেন। আল্লাহ এখানে বলেছেন যার আমার যারা আমার খাস বান্দা হবে ওরা রাতের বেলাও আমাকে সেজদা দিয়ে স্মরণ করবে। কোরআনুল কারীমের বহু জায়গায় আল্লাহ পাক এই তাহাজ্জুদের কথা বলেছেন, কিয়ামুল লাইলের কথা বলেছেন। যেমন সূরা বানী ইসরাঈল আল্লাহ পাক বলেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। নবী হে, আমি আপনার জন্য তাহাজ্জুদের নামাজকে নফল করে দিয়েছি, যদি আপনি তা আদায় করতে পারেন মাকামাম মাহমুদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছায় দেব। যদি কেউ অডেল সম্পদের মালিক হতে চান, ক্ষমতার মালিক হতে চান, তাহলে তাকে তাহাজ্জুদের বিকল্প নাই। যদি কেউ শত্রুর হাত থেকে বাঁচতে চান তাহাজ্জুদ পড়তে হবে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, বেকারদের বেকারত্ব দূর হয় না, ব্যবসা বাণিজ্য উন্নতি হয় না, সন্তান সন্ততি হয় না। আল্লাহকে সেজদা দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, তবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডাক শুনবেন, ঠিক কিনা? হযরত সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি রণাঙ্গনে ব্যস্ত। রণাঙ্গন বুঝেন তো? রণাঙ্গন বুঝেন? রণাঙ্গন হচ্ছে যুদ্ধের ময়দান। এই যুদ্ধের ময়দানে হঠাৎ করে খবর এলো মুসলমানদের বিরুদ্ধে শত্রু বাহিনী জাহাজ নিয়ে রওনা করেছে সমুদ্র পথে। তিনি বলছেন, আমি যুদ্ধের ময়দান থেকে ফিরে মসজিদে গিয়ে সেজদা দিলাম, সারা রাত জনমের মতো আল্লাহর কাছে কেঁদেছি। ফজরের নামাজের পর আমি মসজিদ থেকে বের হতেছিলাম, আমি লক্ষ্য করে দেখলাম মসজিদের দরজার সামনে এক বুজুর্গ ব্যক্তি দাঁড়িয়ে আছেন। এক লোকের সাথে আমার দেখা হলো, যার শরীরের ভিতরে বুজুর্গের চিহ্ন অনুভব করলাম। আমি তাকে সালাম নিবেদন করলাম, আমার সালামের জবাব দিলেন। আমার সালামের জবাব দিয়ে আমাকে বললেন, ও সালাউদ্দিন আইয়ুবী, তুমি কেমন আছো?
তিনি বলেন, আমি বেশি ভালো নাই হুজুর, তার কারণ হলো আমরা মুসলমান, আমাদের জনসংখ্যা কম, আমাদের অস্ত্র কম, আমাদের জনবল কম। ইতিমধ্যেই খবর এলো সমুদ্রপথে শত্রু বাহিনীরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য দলবল নিয়ে রওনা করেছে, জাহাজ নিয়ে। বুজুর্গ ব্যক্তি বলেন, ও সালাউদ্দিন আইয়ুবী, দুঃখ করো না, কষ্ট নিও না, তুমি যে সারা রাত সেজদা দিয়ে আল্লাহর দরবারে কেঁদেছ, তোমার চোখের পানি আল্লাহ বৃথা যেতে দেন নাই। তোমার চোখের পানি দিয়া আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের ভিতরে শত্রু বাহিনীর জাহাজ চুবাইয়া দিয়েছে। আল্লাহু আকবার। এই চোখের পানির অনেক দাম, চোখের পানি ফেললেই আল্লাহ মঞ্জুর করে নেবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, আপনার দোয়া কবুল হওয়ার জন্য রাসূলুল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফর্মুলা পেশ করেছেন। যে কোনো দোয়াই কবুল হওয়ার জন্য রাসূলুল্লাহ একটা সিস্টেম চালু করে দিয়েছেন। কেউ যদি পড়ে আমার সাথে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। নবীজি বলেছেন, সূরা ফাতিহা পড়ার পরে সূরা বাকারা শেষ দুই আয়াত, আমানা রসুল থেকে নিয়ে শেষ পর্যন্ত যে ব্যক্তি তেলাওয়াত করবে, তেলাওয়াত করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ সেটাই কবুল করে নেবেন। আমরা আমল করবো ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিতে প্রস্তুত, আমরা শুধু নিতে জানি না, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলের প্রতি রহম করুন, আমরা বলি আমিন। প্রিয় হাজরিন।